আজকের রেসিপি ভাজা পুলি পিঠা। যারা মিষ্টি পছন্দ করেন না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা পিঠে আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখুন না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. এ দু বাটি আটা নেব, দু বাটি ময়দা দিয়ে দিলাম। আমি তিন টেবিল চামচ সাদা তেল দেব, লবণ দিলাম স্বাদ মতো দেবেন। এবার এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। এইভাবে ভালো করে ময়ান দেবেন। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য এইভাবে হাতে একটা মুঠো করবেন। দেখবেন যখন এরকম শক্ত হয়ে আছে তাহলে জানবেন ময়ান হয়েছে। আবার যখন ছেড়ে দেবেন দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে আপনারা ময়ান দিয়ে নেবেন। অল্প করে জল দেবো, এবার এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে মাখিয়ে নেবেন। একটু নর্মাল টেম্পারেচারে জল দিয়েছি আমি। দেখুন আমার ডোটা কতটা সুন্দর স্মুথ হয়েছে দেখুন, এবং খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, এরকম একটা মিডিয়াম do তৈরি হবে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দেব। আমি সাদা তেল দিয়েছি। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিলাম, মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজকে কেটে নিয়েছিলাম দিয়ে দিলাম। একটু নাড়বো। আমার পেঁয়াজের কালারটা হালকা বাদামি হয়ে গেছে। ওর মধ্যে মিডিয়াম সাইজে দুটো আলুকে আমি ছোট ছোট করে দেখুন কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো। এইভাবে আপনারা দু মিনিট ভেজে নেবেন। আমি আলুটাকে দু মিনিট ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দেব। আবারও ভালো করে নাড়তে থাকবো। লবণটা দেওয়ার ফলে আলু থেকে কিছুটা জল বেরোবে। আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবেন, একদম কমিয়েও দেবেন না, মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবেন। এইভাবে উল্টে পাল্টে ভাজবেন। আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার আলুটা সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে।
এবার হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম। এটাকে ভালো করে নাড়বো। দেখুন আমি হলুদটা দিয়েছিলাম, একটুখানি জল দেব। কতটুকু জল দিলাম আপনারা দেখুন। এবার নেড়ে আবারও চাপা দেব। আমি আবারও একবার চাপাটা খুলে নেড়ে দেব। এবার চাপাটা খুলে জিরে গুঁড়ো দিলাম, দেখুন গোলমরিচের গুঁড়ো দিলাম। এটাকে এবার ভালো করে নেড়ে দেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে ঢেলে নেব। সাদা তেল দিলাম, অল্প তেল দেব। দুটো ডিমকে ভেঙে নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিলাম। ডিমের মধ্যে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। আবার একটু গুলে নেব। এবার ডিমটাকে কড়ার মধ্যে দিয়ে দেব। ডিমটাকে দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব, উল্টে দেব। এটাকে ভেঙে কুচি কুচি ভুজিয়া করে নেব। টুকরো করে নিলাম। এবার এবারে ডিমের মধ্যে ভাজা আলুটাকেও দিয়ে দিলাম। ওর মধ্যে কিছু বাদামকে, ভাজা বাদামকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে নাড়বো। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার পিঠের পুর রেডি হয়ে গেল। ডিমটা দেওয়ার পর, এবার ডিম আর আলুটা দেওয়ার পর দু মিনিট এভাবে ভেজে নেবেন। দেখুন আমার আটাটা কত স্মুথ হয়েছে দেখুন। এবার এটা থেকে আমি লেচি কেটে দেব, এগুলোকে বেলে নেব। আমি ময়দা দিয়ে দিলাম, এটাকে বেলতে থাকবো। দেখুন আমি একটা রুটি পাতলা করে বেলে নিয়েছি। আমার রুটির থিকনেসটা দেখুন কতটা পাতলা। আমি একটা বাটির মাপ নিয়েছি, এটাকে এই মাপে সাইজ করে আমি কেটে নেব। এইভাবে আপনারা কেটে নেবেন। দেখুন আমি একটা লেচি থেকে তিনটে কেটে নিয়েছি। আমি যে সবজিটা রান্না করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আপনারা একটু দেখতে থাকুন। এইভাবে মুখটাকে সিল করে দেব। এবার নকশা করে দেব। এভাবে আপনারা মুখটাকে নকশা করে দেবেন। আপনারা না খেলে বুঝতেই পারবেন না এই পিঠেটা এত টেস্টি হয়।
দেখুন আমি একটা লেচি নিয়েছি, এটাকে স্প্রেড করে নিলাম, এটাকে একটু ময়দা দিয়ে দিলাম, এটাকে বেলে নেব। আপনারা চাইলে এইভাবেও করে নিতে পারেন। দেখুন আমি একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার ওর মধ্যে আবারও পুর দিয়ে দিলাম। এটার মুখটাকে ধরে সিল করে দেব, এবার নকশা করে দেবো। মুখগুলোকে আগে ভালো করে একটু টিপে নেব। মুখগুলোকে টিপে দিলাম। এবার সিল মুখগুলো নকশা করে দেব। দেখুন আমার পিঠের লুকটা দেখুন, খুব ইজি এবং খেতেও ভালো। যারা মিষ্টি পছন্দ করেন না তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন আমার পিঠেটা দেখুন। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আমি একটা পিঠা নিয়েছি, দিয়ে দেবো। পিঠাটাকে এবার তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। তেলগুলোকে এইভাবে উপরে উপরে দিয়ে দেবেন। দেখুন আমি এবার পিঠাটা কত সুন্দর ফুলেছে, দেখুন উল্টে দিলাম। দেখুন আমার পিঠাটা কত সুন্দর কালার হয়েছে। দেখুন এইভাবে হালকা বাদামি কালার করে আপনারা ভেজে নেবেন। আপনার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, খুব হাই হিটে দেবেন না। আমি আবারও একটা দিয়ে দিলাম। দেখুন দেওয়ার সাথে সাথে আমার ফুলে উঠছে। আপনারা তেলটাকে এইভাবে উপরে উপরে তুলে দেবেন। খুব কম সময়ে আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। দেখুন আমার কত সুন্দর কালার এসেছে। দেখুন আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, আবার তুলে নিলাম।